আজকে হচ্ছে সমুদ্রের কারিশমা নিয়ে কথা বলবো। এই মুহূর্তে আমি আছি কুয়াকাটার অন্যতম সুন্দর একটা জায়গা, সানরাইজ পয়েন্ট, যেখান থেকে সূর্যোদয় দেখা হয়, গঙ্গামতি কুয়াকাটা। অলরেডি সানরাইজ হয়ে গেছে, মানে সূর্য উঠছে এবং অনেক উপরে আছে। অনেক মানুষ হচ্ছে ভিড় করছিল সানরাইজ দেখার জন্য, কিন্তু সানরাইজ হয়ে যাওয়ার কারণে অনেকেই হয়তো নিজের গন্তব্যে ব্যাক করতেছে। এবং এই দিকটায় কিন্তু প্রচুর মানুষের ভিড়, মানে হচ্ছে সবারই একটাই উদ্দেশ্য ছিল, সমুদ্রের তীর থেকে সানরাইজ দেখবে। তো সবাই সানরাইজ দেখছে এবং মনের আনন্দে সবাই এখন আবার নিজ গন্তব্যে ব্যাক করতেছে। আমি সমুদ্র নিয়ে যে বিষয়টা বলতে চাইছিলাম সেটা হচ্ছে, জাস্ট এই দিকটা দেখেন, সমুদ্র কিন্তু দেখা যাচ্ছে না, মানে অনেক দূরে। এখন হচ্ছে ভাটা, মানে হচ্ছে সমুদ্রের পানি শুকিয়ে গেছে, কিন্তু পানিটা আসবে একবার। এই যে দোলনাগুলো দেখছেন, যেমন একটু ভালোভাবে লক্ষ্য করুন, পিছনের কিছু অংশ দেখা যাচ্ছে যে সাদা, মানে ওই পর্যন্ত পানি যায় নাই, এবং হচ্ছে কিছু অংশ দেখা যাচ্ছে যে ভিজা, মানে এই যে ভিজা পর্যন্ত পানি আসছে, মানে প্রায় 800 থেকে 900 মিটার হবে। 800 থেকে 900 মিটার সমুদ্রের ঢেউ আসতে বাড়তে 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 একবারে এই পর্যন্ত চলে আসবে, এই পর্যন্ত চলে আসবে। জায়গাটাও অনেক সুন্দর, সবাইকে এখানে হচ্ছে আমন্ত্রণ রইল, সবাই আসবেন, কুয়াকাটা সাগরকন্যা সমুদ্র সৈকত উপভোগ করবেন। পানি কিন্তু অনেক শুকানো এবং পানিটা ধীরে ধীরে বাড়তে বাড়তে, এই যে আমি যদি আরেকটু বুঝাই, এই দিক থেকে যদি বুঝানোর চেষ্টা করি, এই যে লোকগুলো হাঁটতেছে ঠিক এই পর্যন্ত পানিটা আসবে। ওই এরিয়া ধইরা এই দিক থেকে দেখেন যে পানিটা আসলে কত দূরে এবং হচ্ছে কত দূর থেকে আস্তে আস্তে ঢেউ বাড়তে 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 আসবে, মানে ঢেউ বড় যত হবে পানিও বাড়বে এবং ঠিক পানি বাড়তে বাড়তে একটা সময় এই পর্যন্ত পানি চলে আসবে। যখন আবার জোয়ারটা শেষ হয়ে যাবে, মানে হচ্ছে ভাটা লাগবে, আবার পানি শুকাইতে শুকাইতে একবারে অনেক দূরে চলে যাবে। এটাই হচ্ছে সমুদ্রের কারিশমা বা দেখার মতো একটা সুন্দর জায়গা। আপনি যদি এটা সরাসরি না আসেন তাহলে বুঝতেই পারবেন না। এবং সবাই কিন্তু অনেক আনন্দ করতেছে। যারা জানে না জোয়ার ভাটা সম্পর্কে, বা অনেকেই হচ্ছে দেখে নাই যে সমুদ্রের পানি বাড়ে বা কমে। একটা মানুষ যখন এই যে এখন কিন্তু ভাটা, এখন সবাই আসছে, যখন মূল বিচে যাইয়া দেখবে যে সমুদ্রের পানি আবার তীরে চলে আসছে, তারা একটু অবাক হবে। অবাক হওয়ার কারণ তারা মনে করবে যে হচ্ছে আরে পানি তো অনেক দূরে দেখছিলাম, পানি খুব কাছে চলে আসছে। তো এই অবাক করার দৃশ্যটাই হচ্ছে সমুদ্রের আসল মজা। তো সবাই কুয়াকাটা সমুদ্রে ভ্রমণে আসবেন। শুধু কুয়াকাটা না, যেমন কক্সবাজারও যদি যান আপনি এরকম দেখবেন যে ভাটায় শুকিয়ে গেছে এবং হচ্ছে জোয়ারে পানিটা বাড়তেছে বা জোয়ারের সময় অনেক বড় বড় ঢেউ। এবং এই দিকটা যদি দেখি, এই দিকটা হচ্ছে মানে জেলেরা মাছ ধরতে যাচ্ছে এবং জায়গাটাও অনেক সুন্দর।
সবাইকে আসার আমন্ত্রণ রইল, সবাই সরাসরি আসবেন, এই জায়গাটা উপভোগ করবেন, সমুদ্র উপভোগ করবেন, সমুদ্রের জোয়ার ভাটা দেখবেন। কারণ অনেকেই নদীর জোয়ার ভাটা দেখছে যে পানি উঠে বা নামে, একটা মানে লেভেলে চলে, কিন্তু সমুদ্রের পানি কখনো অনেক বেশি হয়, আবার একটু কম হয়। জাস্ট দেখেন যে কত দূরে সমুদ্র, সেই মানে হচ্ছে ঢেউ বাড়তে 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 একবারে এইদিকে চলে আসবে, মানে কতখানি পানি বাইরে যাবে হঠাৎ করে।